বাংলাদেশের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে এবং বাংলাদেশ কি প্রস্তুত যুদ্ধের জন্য, যেখানে দুই হাজার পঁচিশ সালে এসেও বাংলাদেশের মাটি থেকে একটিও ক্ষেপণাস্ত্র তৈরি হয়নি, অথচ বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ পঞ্চান্নটি বছর। আমরা যদি অন্য দেশগুলোর দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো যে প্রত্যেকটি দেশের নিজস্ব ক্ষেপণাস্ত্র রয়েছে এবং আমরা যদি আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে পাকিস্তান আসলে বিখ্যাত শুধুমাত্র অস্ত্রের জন্য। তবে বাংলাদেশে যে কোনো ক্ষেপণাস্ত্র নেই তা কিন্তু নয়, বাংলাদেশ অন্য দেশ থেকে ক্ষেপণাস্ত্র কিংবা যুদ্ধের জন্য যে জিনিসগুলো প্রয়োজন তারা সেগুলো ক্রয় করেছে। আমাদের দেশের সেনারা প্রস্তুত দেশের জন্য তারা প্রাণ দিতে, কিন্তু দুঃখের বিষয় এটাই হলো যে আজ পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ কোনো একটা কিছু আবিষ্কার করতে পারেনি। যদি কোনো সময় বাংলাদেশে যুদ্ধ হয় তাহলে তারা যে সেটা দিয়ে কোনো একটা কাজ করবে সেরকম জিনিস কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে তৈরি হয়নি। আমাদের বাংলাদেশ অনেক উন্নত হয়েছে, বাংলাদেশের মানুষ অনেক স্মার্ট হচ্ছে এবং বাংলাদেশের মানুষ অনেক শিক্ষিত হচ্ছে, কিন্তু সেটা আসলে কিসের উপর এবং এর গন্তব্যটা বা কোথায় কিংবা আমরা কোন দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করি অন্য দেশের স্টুডেন্ট কিংবা শিক্ষার্থীরা আসলে কি চিন্তা করে, তারা মূলত চিন্তা করে যে কোনো কিছু একটা আবিষ্কার করব যেটা আসলে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিবে। কিন্তু আমরা বাঙালি শিক্ষার্থীরা চিন্তা করি যে আমরা পড়াশোনা শেষ করে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব কিংবা পাইলট হব, কিন্তু আমরা এটা ভাবি না যে আসলে আমি যে বিমানটির পাইলট হব সেই বিমানটা আসলে কিভাবে আবিষ্কার হয়েছে, সেটা কিভাবে তৈরি করা হয়েছে, সেটা ডানা ছাড়া আকাশে কিভাবে উড়ে। অন্যান্য দেশের মানুষের মাথায় এরকম চিন্তা তাকে বিদায় আজকে তারা কিন্তু তারা স্পেসশিপ তৈরি করে সেটা দিয়ে তারা মহাকাশে যাচ্ছে, তারা চাঁদে যাচ্ছে। কিন্তু আমরা বাঙালিরা ভুলে যাই আসলে স্পেসশিপ কিভাবে তৈরি হয়েছে এবং সেটাকে কিভাবে আবিষ্কার করা হয়েছে। আমরা বাঙালিরা মূলত চিন্তা করি যে আমরা পড়াশোনা শেষ করে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, পাইলট হব কিংবা বিশেষ ক্যাডার হব এবং আমরা মাস শেষে মোটা একটা ইনকাম পাবো, সেটা দিয়ে আমাদের জীবন চলে যাবে এবং আমরা আমাদের পরিবার নিয়ে সুখে থাকতে পারবো। আমরা সাধারণ মানুষ চিন্তা করি যে আমাদের দেশের মানুষ শিক্ষিত হচ্ছে, আমাদের দেশ আরো উন্নত হবে, আরো এগিয়ে যাবে, কিন্তু সেই শিক্ষাটা হচ্ছে মূলত নিজের জন্য, বলতে গেলে স্বার্থের জন্য। এখন একটু চিন্তা করেন যে আসলে আমরা বাঙালিরা কোন দ্বার প্রান্তে যাচ্ছি এবং আমরা কোথায় যাচ্ছি। আর এভাবে যদি চলতে থাকে তাহলে বলতে খারাপ লাগলেও বলতে হয় যে বাংলাদেশ ভবিষ্যতে কোনো খারাপ কিছুর সম্মুখীন হবে। তাই আমাদের সবার উচিত সতর্ক হওয়া এবং দেশের জন্য কিছু করা। সো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।